সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। রোড মার্চে দেশের মানুষ সরকারকে শেষ বার্তা দিয়েছে বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। জানাবো বেগম খালেদা জিয়াকে নিয়ে সেই পোস্ট সরিয়ে দিলেন আওয়ামী লীগ নেতা। পটুয়াখালী জেলা আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভার আটচল্লিশ ঘন্টা আগে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে দেওয়া পোস্ট মুছে দিলেন বাউফলের সেই আওয়ামী লীগ নেতা। জানাবো সরকার ও ইসির বিরুদ্ধে নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের অভিযোগ করেছে বাংলাদেশ জাসদ। এবারে জানাবো তুরস্কে যাচ্ছে আওয়ামী লীগের প্রতিনিধি দল। তুরস্কের ক্ষমতাসীন রাজনৈতিক দল Justice and Development Party A K P grand কংগ্রেসে যোগ দিতে দেশটিতে যাচ্ছে আওয়ামী লীগের বিশেষ প্রতিনিধি দল। জানাবো সরকার রওশন এরশাদকে পয়জন হিসেবে ব্যবহার করছে বললেন জি এম কাদের। সর্বশেষ জানিয়ে দিব কসোভো সার্বিয়ায় উত্তেজনা, নিষেধাজ্ঞা ছাড়া কোনো আলোচনা নয়। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। রোড মার্চে দেশের মানুষ সরকারকে শেষ বার্তা দিয়েছে বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, রোড মার্চে দেশের মানুষ সরকারকে শেষ বার্তা দিয়েছে। এই বার্তা যদি শেখ হাসিনা বুঝতে না পারে তাহলে আগামী দিনে আওয়ামী লীগের দুর্ভাগ্য আছে। আওয়ামী লীগের নামের দলটা এখন আর কোনো রাজনৈতিক দল নাই। এটা পুলিশ, আওয়ামী লীগ, সরকারি কর্মকর্তা, র্যাব আর লুটেরা ব্যবসায়ীদের সমন্বয় একটি রেজিমে পরিণত হয়েছে। পক্ষান্তরে বিএনপি একটি শক্তিশালী, সত্যিকারের অর্থে জনপ্রিয় রাজনৈতিক দল। আজ ছয় অক্টোবর শুক্রবারে সকালে নগরীর কাজীর দেউড়ি সংলগ্ন নেভাল মোড়ে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত করে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় স্থায়ী পর্যায়ের অনেক নেতারা। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি নেতাকর্মীরা বিগত পনেরো বছরে গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, বাড়িঘর ভাঙচুর, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, বাড়িতে থাকতে পারে নাই। চল্লিশ লাখের বেশি নেতাকর্মীকে মিথ্যা মামলার শিকার হয়েছে। এসব উপেক্ষা করে বাংলাদেশে বিএনপি একটি শক্তিশালী দলে রূপ নিয়েছে। জ্বলে পুড়ে খাঁটি সোনা হয়ে গেছে বিএনপি। এই খাঁটি সোনা কেউ আর পুড়াতে পারবে না। এবার এই খাঁটি সোনায় আওয়ামী লীগ সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করবে। তিনি বলেন, বিএনপি নির্ভরশীলতা হচ্ছে বাংলাদেশের জনগণের ভোট। বিএনপির রাজনীতি বাংলাদেশের জনগণকে নিয়ে, আর বিএনপির প্রতিপক্ষ হল রেজিম। এটিকে দলও বলা যাবে না, সরকারও বলা যাবে না, এটি একটি বর্জ্য।
বিএনপির নির্ভরশীলতা জনগণ, তারা নির্ভরশীল ভোট চুরি করার প্রকল্পের অংশ হিসেবে সরকারের কিছু কর্মকর্তা, লুটেরা ব্যবসায়ী আর দুর্বৃত্ত কিছু রাজনীতিবিদদের উপর। এই দুর্বৃত্তবিদরা জনগণের সামনে দাঁড়াতে পারবে না। এই ভোট চোরের সরকার শুধু বাংলাদেশের জনগণের কাছে নয়, সমগ্র বিশ্বের কাছ থেকে প্রত্যাখ্যিত হয়েছে। এই ভোট চুরির জন্য স্যাংশন হয়েছে, ভোট চুরির জন্য ভিসা নীতি দেওয়া হয়েছে। এখন বিশ্বের গণতান্ত্রিক দেশগুলো বাংলাদেশের আন্তর্জাতিক মানের বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চায়। বিএনপি যেমন বলছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, বিদেশিরা তেমনি বলছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমান, বরকতুল্লাহ বুলু সহ বিএনপির অন্যান্য নেতারা। এবার খালেদা জিয়াকে নিয়ে সেই পোস্ট সরিয়ে নিলেন আওয়ামী লীগ নেতা। পটুয়াখালী জেলা আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভার আটচল্লিশ ঘন্টা আগে বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে দেওয়া পোস্ট মুছে দিলেন বাউফলের সেই আওয়ামী লীগ নেতা মোতালেব হাওলাদার। ইতিমধ্যে জেলা আওয়ামী লীগ তাকে শোকজ করেছে। শুক্রবার ছয় অক্টোবর জেলা আওয়ামী লীগের এই সভা অনুষ্ঠিত হয়। এ সভায় এ বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে বলে জানিয়েছে জেলা আওয়ামী লীগের একাধিক নেতা। নিজের বহিষ্কার আদেশ ঠেকাতে বাউফল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল মোতালেব হাওলাদার নিজের ফেসবুক আইডি থেকে খালেদা জিয়াকে নিয়ে দেওয়া সেই ফেসবুক পোস্টটি সরিয়ে দিয়েছেন। পোস্ট দেওয়ার পাঁচ দিনের পর মোতালেব হাওলাদার তার ফেসবুক আইডি থেকে তা মুছে দিয়ে নতুন করে আলোচনা সৃষ্টি করেছেন। শোনা যাচ্ছে, হাইকমান্ডের চাপের মুখে পড়ে ওই পোস্ট ডিলিট করেছেন তিনি। এর আগে পোস্টকে কেন্দ্র করে তাকে বহিষ্কারের দাবিও করেছে উপজেলা আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। গত তিরিশে সেপ্টেম্বর মোতালেব হাওলাদার তার ফেসবুক আইডিতে এক পোস্টে লেখেন, রাজনৈতিক কারণে আইন পরিবর্তন করে হলেও বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ করে দেয়া হোক। ব্র্যাকেটে তিনি মন্তব্য করার জন্য অনুরোধ করেন। মুহূর্তের মধ্যে ওই পোস্টটি ভাইরাল হয়ে যায়। বিএনপি নেতারা তাকে সাধুবাদ জানালেও নিজ দলের নেতাকর্মীদের সমালোচনার মুখে পড়েন আওয়ামী লীগের এই নেতা। উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কারের দাবি ওঠে তার বিরুদ্ধে। এই ঘটনায় দুই অক্টোবর তিন দিন কার্যালয়ের মধ্যে তাকে কারণ দর্শানোর নোটিশও দেয় জেলা আওয়ামী লীগ। দলীয় সূত্র থেকে জানা যায়, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোতালেব হাওলাদার স্থানীয় এমপির বিশ্বস্ত সহচর হিসেবে পরিচিত ছিলেন। গত উপজেলা পরিষদ নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে তিনি চেয়ারম্যান নির্বাচিত হন। এছাড়া তার দলীয় সমর্থনে তার স্ত্রী রেহেনা মোতালেব উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান এবং ছেলে মাহমুদ বগা ইউপি চেয়ারম্যান হন। গত দুই বছর আগে এমপি ও উপজেলা চেয়ারম্যানের সম্পর্কে ফাটল ধরে। পটুয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি কাজী আলমগীর বলেন, তিনি দলের সাধারণ সম্পাদক হয়ে এ ধরনের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করতে পারেন না। তাই তাকে সংগঠনের নিয়ম অনুযায়ী প্রাথমিকভাবে শোকজ করা হয়েছে। জবাব পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে।
সরকার এবং ইসির বিরুদ্ধে নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের অভিযোগ করেছে বাংলাদেশ জাসদ। সরকার ও নির্বাচন কমিশন ইসির বিরুদ্ধে আগামী নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করার অভিযোগ করেছে বাংলাদেশ জাসদ। দলটি নির্বাচন নিয়ে প্রধান নির্বাচন কমিশন সিইসি কাজী হাবিবুল আওয়ালের একটি মন্তব্যের প্রতিবাদ জানিয়ে আজ বিবৃতি দিয়েছে। আজ শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সরকার ও ইসির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ করে বাংলাদেশ জাসদের সভাপতি শরীফ নুরুল আম্বিয়া ও সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান। গতকাল বৃহস্পতিবার নির্বাচন ভবনে অবাধ ভোটাধিকার প্রার্থী পোলিং এজেন্টদের ভূমিকা শীর্ষক এক কর্মশালায় প্রধান নির্বাচন কমিশন সিইসি কাজী হাবিবুল আওয়াল বলেন, নির্বাচন কমিশন নির্বাচনের লিগ্যালিটি, আইনগত দিক দেখবে, নির্বাচন লেজিটিমেন্সি, বৈধতা ও ন্যায্যতা নিয়ে মাথা ঘামাবে না। কে নির্বাচনে এলো কে এলো না সেটা নিয়ে ইসি মাথা ঘামাবে না। ব্যাপক সংখ্যক ভোটার যদি ভোট দেয় তাহলে সেটা হবে অংশগ্রহণমূলক নির্বাচন। সিইসি কাজী হাবিবুল আওয়ালের ওই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জাসদ দলটির নেতারা বিবৃতি দিয়েছেন। নির্বাচন কমিশনের এমন দৃষ্টিভঙ্গি তাদের নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করেছে বলে আমরা তার এই কথার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই নির্বাচন কমিশন বাস্তবে দু হাজার চোদ্দ সালের মতো আরেকটি নির্বাচনের বাস্তবায়নের অপচেষ্টায় লিপ্ত রয়েছে। বিবৃতিতে বলা হয়, এক শতাংশ ভোটের অংশগ্রহণে ভোটের বৈধতা প্রশ্নবিদ্ধ হলেও আইনসম্মত বলে সিইসি যে মন্তব্য করেছে, তারপর এই সরকার এবং এই নির্বাচন কমিশনের অধীনে যে গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না তার সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। নির্বাচন কমিশনের এমন দৃষ্টিভঙ্গি তাদের নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করেছে। দলটির পক্ষ থেকে আসন্ন নির্বাচন নিয়ে দেশবাসীকে এই সরকার এবং তার অনুগত নির্বাচন কমিশনের ষড়যন্ত্র সম্পর্কে সজাগ এবং সতর্ক থাকার আহ্বান জানানো হয়। তুরস্ক যাচ্ছে আওয়ামী লীগের প্রতিনিধি দল। তুরস্কের ক্ষমতাসীন রাজনৈতিক দল জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির কংগ্রেসে যোগ দিতে দেশটিতে যাচ্ছে আওয়ামী লীগের প্রতিনিধি দল। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের প্রচার এবং প্রকাশনা সম্পাদক ডক্টর আব্দুস সোবহান গোলাপ প্রতিনিধি দলটির নেতৃত্ব দিবেন। শুক্রবার ছয় অক্টোবর প্রতিনিধি দলটি ঢাকা ত্যাগ করবে। আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক সায়েম খান গণমাধ্যমকে এই সব তথ্য নিশ্চিত করেছেন। এর আগে আওয়ামী লীগকে তুরস্ক সফরে আমন্ত্রণ জানায় আঙ্কারা। শনিবার সাতই অক্টোবর দেশটির ক্ষমতাসীন রাজনৈতিক দল একেপি গ্র্যান্ড কংগ্রেস হবে। বাংলাদেশের সঙ্গে তুরস্কের ভালো যোগাযোগ রয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও তার সহধর্মিণী ডক্টর রেবেকা সুলতানা গত তিন জুন আঙ্কারার গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি তুরস্কের নবনির্বাচিত প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেন। এর আগে দু হাজার সতেরো সালের সাতই সেপ্টেম্বর বাংলাদেশের রোহিঙ্গা শিবির পরিদর্শন করতে এসেছিলেন তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোয়ান। সরকার রওশন এরশাদকে পয়জন হিসেবে ব্যবহার করছে বললেন জি এম কাদের। জাতীয় পার্টির জাপা নেতৃত্ব রাজনীতির প্রশ্নে সরকার রওশন এরশাদকে ব্যবহার করছে এমনটি মনে করছে দলটির শীর্ষ নেতৃত্ব। এ অবস্থায় জাতীয় পার্টির সক্রিয় রাজনীতি ও নেতৃত্বের প্রশ্নে ভিন্ন অবস্থান নিলেও এবার রওশন এরশাদের ব্যাপারে কঠোর হবে দলটি, এমনটি দলে ভাঙনের মতো পরিস্থিতি সৃষ্টি হলে তা করার ঘোষণা দিয়েছে জাপার চেয়ারম্যান জি এম কাদের। গত বুধবার বনানীতে জাপা চেয়ারম্যানের কার্যালয়ে ময়মনসিংহ জেলা উপজেলা প্রতিনিধি সভায় জি এম কাদের এ ঘোষণা দেয়। এ ঘোষণার একদিন পর আজ শুক্রবার জাপার সব রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের একক ক্ষমতা পান জি এম কাদের। আজ দুপুরে বনানীর কার্যালয়ে দলের প্রেসিডিয়াম সদস্য এক যৌথ সভায় জি এম কাদেরকে এই ক্ষমতা দেওয়া হয়। জি এম কাদেরের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জ্যেষ্ঠ কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ, মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক, কো চেয়ারম্যান রুহুল আমিন হাওলাদার, কাজী ফিরোজ রশিদ সহ উনচল্লিশ জন উপস্থিত ছিলেন বলে দলের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। এছাড়া সভায় রাজধানীর বিভাগীয় শহরে কর্মী সভা করার সিদ্ধান্ত নেওয়া হয়। কসোভো সার্বিয়া উত্তেজনা, নিষেধাজ্ঞা ছাড়া কোনো আলোচনা নয়। কসোভো এবং সার্বিয়ায় উত্তেজনা ক্রমশ উত্তপ্ত হচ্ছে গোটা দেশ। গত মাসে সীমান্তবর্তী এলাকায় হামলার ফলে উত্তেজনা আরও বেড়েছে। এর ফলে কসোভোর প্রেসিডেন্ট ভোসো ওসমানী বলেছেন, উত্তরাঞ্চলের হামলার জন্য নিষেধাজ্ঞা আরোপ ছাড়া সার্বিয়ার সঙ্গে কোনো আলোচনা নয়। খবর আনাদুলুর। গতকাল বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর স্পেনে ইউরোপিয়ান পলিটিক্যাল কমিউনিটির ইসিপি তৃতীয় বৈঠকে অংশ নিয়ে ওসমানী বলেন, আমাদের ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনার সুযোগ রয়েছে। আমরা একসঙ্গে সার্বিয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা এবং নিষেধাজ্ঞা দিতে পারি। এতে তারা পুনরায় অগ্রসনের সাহস পাবে না। প্রেসিডেন্ট অব the council হিসেবে স্পেন ইউরোপীয় ইউনিয়নের বৈঠকের আয়োজন করছে। এই বৈঠকে সার্বিয়ার সঙ্গে কোসোভোর সীমান্ত দিয়ে উদ্বেগ প্রকাশ করে কোসোভোর প্রেসিডেন্ট ভোসা ওসমানী। ওসমানী বলেন, আমরা কোসোভো এবং সার্বিয়ার সীমান্তকে নিরাপদ করতে ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সমর্থন চাই। পশ্চিম বলকান এলাকায় শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখতে এই পদক্ষেপ খুব খুবই গুরুত্বপূর্ণ। গত চব্বিশে সেপ্টেম্বর কসোভোর উত্তরাঞ্চলে বাসকোসায় একটি থানায় সার্বিয়ান আধা সামরিক বাহিনীর সদস্যরা হামলা চালায়। এ সময় তারা একজন পুলিশ সদস্যকে হত্যা করে। পরে তারা সীমান্তবর্তী একটি ধর্মীয় স্থাপনায় আশ্রয় নেয়। সেখানে পুলিশের সঙ্গে গোলাগুলিতে তিন সার্বিয়ান সদস্য নিহত হন। উনিশশো নিরানব্বই সালে কসোভো যুদ্ধ শেষ হওয়ার পর এটি সবচেয়ে মারাত্মক সহিংসতা, ফলে দুই দেশের মধ্যকার উদ্দেশ্য উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। এ ঘটনার পরদিন উনত্রিশে সেপ্টেম্বর হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি বলেন, সীমান্তে নজিরবিহীন প্রচুর সংখ্যক সেনা জড়ো করেছে সার্বিয়া। শান্তিরক্ষী মিশনের আওতায় কসোভোয় ন্যাটো সামরিক জোটের সাড়ে চার হাজার সেনা রয়েছে। পশ্চিমাদের পাশাপাশি কসোভোকে এই সামরিক হুমকি প্রদর্শন এড়িয়ে যার মতো নয়।